আন্তর্জাতিক মানের ইমিগ্রেশন ও ভিসা সেবা এখন আরও কাছাকাছি সিলেটবাসীর জন্য। শাহজালাল উপশহরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এবি কনসালটেন্সি লিমিটেডের নতুন শাখা। শনিবার দুপুরে নতুন শাখার উদ্বোধন করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও প্রধান পরামর্শক সি এম আমিনুল বাহার। তিনি দীর্ঘদিন ধরে America, Canada, Australia, New Zealand, যুক্তরাজ্য ও সেনজেন দেশসমূহের ভিসা প্রক্রিয়ায় কাজ করে আসছেন। এ সময় তিনি বলেন, আমাদের লক্ষ্য সঠিক তথ্য, বাস্তব অভিজ্ঞতা ও প্রফেশনাল গাইডলাইনের মাধ্যমে ভিসা প্রক্রিয়াকে আরও সহজ ও স্বচ্ছ করে তোলা। নতুন এই শাখার মাধ্যমে সিলেট অঞ্চলের শিক্ষার্থী, প্রবাসী আগ্রহী পেশাজীবী এবং উদ্যোক্তারা এখন সরাসরি পরামর্শ ও ডকুমেন্ট প্রসেসিং সেবা নিতে পারবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও আগ্রহী শিক্ষার্থীরা। ভবিষ্যতে প্রতিষ্ঠানটি সিলেটে বিদেশে পড়াশোনায় স্থায়ী বসবাস ও ভিসা সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা আয়োজনেরও পরিকল্পনা করছে।
মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো সিলেটের মানুষের অকৃত্রিম ভালোবাসার কারণে ঢাকা থেকে সিলেটে ব্রাঞ্চ উদ্বোধন করতে আমরা বাধ্য হলাম। তো আমরা আশা করছি মানে আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে খুব সহজেই এই সেবাটা দিতে পারবো, তাদের আর কষ্ট করে ঢাকা যেতে হবে না।
ভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে আমাদেরকে এরকম একটা পরিবেশে তারা সুযোগ দিয়েছে।
আপনারা সবাই আসছেন। আমরা খুবই লাকি স্যারকে পেয়ে সিলেটে, কারণ আমি নিজেও অনেক বেশি আনন্দিত, কারণ অনেকদিন অনেক চেষ্টার পরে স্যারকে আমরা সিলেটে আনুষ্ঠানিকভাবে আনতে পারছি।
আমি ব্যক্তিগতভাবে ওনাকে অভিনন্দন জানাচ্ছি, সিলেটবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি সিলেটে পর্যটন নিয়ে কাজ করি, আর আমাদের সিলেট প্রবাসী অধ্যুষিত এলাকা হওয়ায় সিলেটবাসীর একটা আকাঙ্ক্ষা থাকে একজন ভালো কনসালটেন্টের মাধ্যমে ইউরোপ, আমেরিকাতে, মধ্যপ্রাচ্যে বা।